আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আমি আবার প্রতিনিয়ত আপনাদের মাঝে নিত্য নতুন ঘাস চাষ সম্পর্কিত তথ্য নিয়ে হাজির হয়ে থাকি এবং খামারি ভাইরা কি কি ঘাস চাষ করবেন, বেশি বেশি ফলন পাবেন, অল্প সময়ে গবাদি পশু পালন করে মুনাফা অর্জন করতে পারবেন, সেই সম্পর্কে কিন্তু আমি আপনাদের মাঝে সবসময় ভিডিও নিয়ে হাজির হই। দর্শক, এই মুহূর্তে আমি একটা আবাদি জমির মাঝখানে চলে আসলাম, যেখানে চারপাশে ধান চাষ করা হয়েছে, অ্যাভেলেবেল ধান চাষ করা হচ্ছে, পানি, বর্ষার পানি দেখতে পাচ্ছেন। পাটা কিন্তু কাদার ভিতরে সম্পূর্ণ। এই অবস্থায় এই পরিবেশে আপনাদের মাঝে হাজির হই, যাতে করে প্রত্যেকটা খামারি ভাই একেবারে মাটি লেভেল হতে আমরা যেভাবে পরিশ্রম করে ফসল উৎপাদন করে আপনাদের মাঝে সুন্দর সুফলা ফসল আমরা ফলিয়ে দেই, যে কোনো ব্যাপারে আমরা একেবারে আপডেট গোড়া থেকে নিচে থেকে আমরা তথ্য নিয়ে আপনাদের মাঝে হাজির হই, একেবারে মাটির সাথে মিশে ভিডিও করার চেষ্টা করি, যেটা হয়তোবা আপনারা আদৌ পর্যন্ত কাদা মাটি অনেকে চিনেন না, সেই সব ভাই বোনদের জন্য হয়তোবা ভিডিওটা খুবই ইন্টারেস্টিং।
Indonesian smart Napier ঘাস।
যাই হোক দর্শক, আজকে মূল কথা হচ্ছে ঘাস চাষ সম্পর্কে আপনাদের কিছু কথা বলবো। আমরা অনেকেই কিন্তু শহরে প্রায় গ্রাম গ্রাম গ্রামান্তরের অনেক জায়গায় অনেক স্বপ্নের খামার গড়ে তুলি, কিন্তু দিন শেষে কিন্তু আমরা ঝুঁকিতে পড়ে যাই। কেন ঝুঁকিতে পড়ি সেটা আমরা চিহ্নিত করতে পারি না। আপনাদের কিছু পরামর্শ দেব। আপনি এই বর্তমান প্রেক্ষাপটে যেখানে 2024-25 সাল বলে কথা, সেখানে দ্রব্যমূল্যের দাম অনেক বৃদ্ধি পেয়েছে, দৈনন্দিন জীবনে খেয়ে বেঁচেটা চলাটা খুব টাফ। সেই ক্ষেত্রে আপনি শখের খামার করে আবার বাড়তি টাকা ইনকাম করবেন, সেটাও কিন্তু অনেক টাফ। সেই ক্ষেত্রে আপনাকে কিছু ভিন্ন আপনার বিকল্প চিন্তা ভাবনা করে যদি আপনি এইসব লাইনে আসতে পারেন, তাহলে কিন্তু আপনি ঝুঁকিতে পড়বেন না, খুব সুন্দরভাবে আপনি আপনার স্বপ্নটাকে নিয়ে এগোতে পারবেন। যেহেতু বর্তমানে কিন্তু দানাদার খাদ্যের দাম অনেক বেশি, ফিড, কুড়া, খৈল, ভুসি এইসব খাবার গবাদি পশুকে খাওয়িয়ে দিন শেষে কিন্তু ব্যবসা করা যায় না বা লাভবান হওয়া যায় না। সেই সব ক্ষেত্রে আপনাদের কি করতে হবে, বর্তমানে যেহেতু আধুনিক যুগ, বর্তমানে সারা বিশ্বের সবচেয়ে হাই পোটেনশিয়াল উচ্চ ফলনশীল ঘাসগুলো কিন্তু বাংলাদেশে এখন চাষ হচ্ছে। দেখেন এখানে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, ইন্দোনেশিয়ার সবচেয়ে জনবহুল এবং জনপ্রিয় ঘাস। এই ঘাসটা হচ্ছে এমন একটি ঘাস, সবচেয়ে বেশি পাতাযুক্ত ঘাস। সারা বিশ্বে যদি বেশি পরিমাণ পাতাযুক্ত ঘাস থাকে তাহলে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এশিয়া, ইউরোপ প্রত্যেকটা মহাদেশে এই ঘাসটা চাষ করেন। বিশেষ করে বাংলাদেশে কিন্তু অ্যাভেলেবেল খামারিদের কাছে এই ঘাসটা রয়েছে। আমরা এই ঘাসটা কোনো উপায়ে কারো না কারো মাধ্যমে আমরা এই ঘাসটা আমাদের হাতে নিয়েছি। তখন কিন্তু এই ঘাসটা এক পিস ঘাসের মূল্য ছিল 3 টাকা, এখন কিন্তু 1.5 টাকা, 1 টাকা 80 পয়সা পর্যন্ত কিন্তু ঘাসটা দামটা কিন্তু কমে এসেছে, কারণ আমাদের মতো কাটিং উদ্যোক্তারা এটা বেশি পরিমাণে ফলিয়ে ঘাসটাকে ভাইরাল করে খুব কম দামে আপনাদের হাতে তুলে দিতে সক্ষম হয়েছে। এবং কি আরেকটি ঘাসের কথা না বললেই নয়, আমেরিকান গুয়াতেমালা ৮০ টাকা করে পিস আমরা সংগ্রহ করেছি কাটিং উদ্যোক্তারা। সেই ঘাসটা আমাদের হাত ধরে অনেক জমিতে এখন ঘাস চাষ করেছি, সেই সুবাদে এখন সেই ঘাসগুলা মাত্র ১০ টাকা করে আমরা কাটিং বিক্রি করতেছি এবং চারা বিক্রি করতেছি মাত্র ২২ থেকে ২৫ টাকা। যাই হোক দর্শক, এই যে আমরা এত বড় ঝুঁকি নিয়ে আমরা কাটিং উদ্যোক্তারা আপনাদের হাই রেটের কাটিং গুলা অল্প দামে আপনাদের সুবর্ণ সুযোগ করে দিচ্ছি, কারণ আমরা চাই বাংলাদেশ কৃষি নির্ভর দেশ, কৃষি বান্ধব দেশ, খামার গড়বেন, অনেক নতুন উদ্যোক্তারা খামার প্রতিষ্ঠা করবেন, সেই সব বাইরে যাতে অল্পতে স্বল্প পুঁজি বিনিয়োগ করে ভালো ভালো ঘাস চাষ করতে পারেন, কাঁচা ঘাসের যোগান বাম্পার ফলন ফলাতে পারেন এবং তিনিও এই বর্তমান যুগে এসে যাতে লাভবান হতে পারেন, বৈজ্ঞানিক পদ্ধতিতে গবাদি পশু পালন করে স্বাবলম্বী হতে পারেন। দর্শক, আমি বলবো যারা এখনো গবাদি পশু পালন করতে পারেননি, স্বপ্ন আছে, শখ আছে, আপনি ২ থেকে ২.৫ মাস আগে ঘাস চাষ করে নেবেন। এরকম যখন প্রচুর পরিমাণ ঘাস আপনার হয়ে যাবে, তারপর আপনি চিন্তা করবেন আপনার গবাদি পশু পালন করার কতটুকু পরিমাণ আপনার ঘাস নিশ্চিত করেছেন প্রোডাকশন, কয়টা গাভী বা ষাঁড় আপনি পালন করবেন। এটা হচ্ছে আপনার ব্যক্তিগত মতামত, কিন্তু কাঁচা ঘাস চাষ করা ছাড়া আপনি খামার লাইনে আসবেন না, এটা হচ্ছে আমাদের রিকোয়েস্ট। এখন আমি বলতে চাই, যে কোনো জাতের ঘাসের কাটিং, ৭ থেকে ৮টা জাতের ঘাসের কাটিং রয়েছে, আপনি যে কোনো জাতের ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কাটিং গুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারিতেও কাটিং গুলো আমরা প্রেরণ করে থাকি, আপনাদের হাতে সরাসরি পৌঁছে দেই। দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে নতুন পুরাতন উদ্যোক্তারা ভিডিওটা দেখে কিছু শিখতে পারে এবং তারা উদ্বুদ্ধ হতে পারে এবং সঠিক পথ অবলম্বন করে খামার প্রতিষ্ঠা করতে পারে। সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে জানাচ্ছি। আল্লাহ হাফেজ।